নবীজি বাটি নিয়ে বসেছেন, কে যাবে এই মাসে আমার সঙ্গে ঘুরতে বাহিরে আউটিংয়ে? নাম তুলেছে একটা কাগজ, খুলেই দেখছে প্রথম নাম আসছে আয়েশা। আরে পড়েন না সবাই সুবহানাল্লাহ। নবীজি বলছে আয়েশা রেডি হয়ে যাও, তোমাকে নিয়ে আজকে যাব কক্সবাজার সাজেকে। আমি আবার আসলে কিন্তু এইটা না, আমাদের দেশ দিয়ে বোঝাচ্ছি আর কি। তো আয়েশা রেডি হয়ে গেছে ঘোরার জন্য, অনেক লম্বা সফর। When they are coming back from their traveling, যখন ফিরে আসবে দেখবেন মোটা মানুষ গাড়িতে উঠলে গাড়িটা ভারী হয়ে যায়। যাদের বাইক আছে, আমি নিজেও বাইক চালাই, পেছনে কেউ মোটা বসলে গিয়ারিংয়ে হাত দিতে কষ্ট হয়, মনে হয় যে পেছনে একটা বিশাল বড় পাহাড় বসে আছে। হ্যাঁ? আর চিকন মানুষ রিক্সায় উঠলে, ভ্যানে উঠলে চালক বোঝেই না পেছনে কেউ আছে কিনা, ঠিক কিনা বলো? তো আয়েশাকে নিয়ে যেই সাহাবি ফিরে আসছিলেন, হঠাৎ করে আয়েশা বলে, এই সাহাবি থামো, উটের গাড়িটা থামাও। হাউদাজ পালকি ছিল সেই যুগে, থামিয়েছে। বলছে কি হয়েছে? বলছে আমার একটু এক নম্বরে চাপ দিয়েছে বা ইস্তেনজার প্রয়োজন আছে, আমি যাচ্ছি, করে চলে আসবো। নেমে গেছে। কিছুক্ষণ পরে ওই উটের যেই চালক, সে ভেবেছে উনি হয়তো উঠে গিয়েছে, যাই আমি ফিরে যাই, কিন্তু প্রকৃতপক্ষে উনি এখন ওঠেন, উনি এখন মরুভূমিতে আটকায় আছেন। সে ফিরে চলে আসছে, বাসায় গিয়ে দেখছে আয়েশা নাই। কই গেল কই গেল? তখন বুঝে আসছে উনি তখন আসলে উঠে উঠেন নাই, উনি ওখানেই থেকে গেছেন। এবার নবীজি একজন সাহাবীকে পাঠালেন, তুমি যাও গিয়ে আয়েশাকে ওখান থেকে উটের হাওদাজ বা পালকিতে করে বাসায় নিয়ে আসো। ওই সাহাবী সেখানে গেলেন, আয়েশাকে তুলে বাসায় ফিরে নিয়ে আসলেন। যখন বাসায় নিয়ে আসবে, কাফেররা সব দেখেছে গভীর অন্ধকার রাতে অমুক সাহাবী নবীজির একমাত্র কুমারী স্ত্রী আয়েশাকে উটের পালকিতে করে বাসায় নিয়ে আসছে। বাস আর কি লাগে, কাফেরদের সর্দার, মুনাফিকের সর্দার সবার মাঝে ছড়িয়ে দিল। নাউজুবিল্লাহ, মন খুলে জোরে বলবেন, আগে কথাটা বলে নেই। উনি বলেছেন, অর্থাৎ এই কাফের বলেছে, উনি বললে ভুল হবে। সে বলল যে আয়েশা ওই সাহাবীর সঙ্গে ফিরে আসার সময় রাস্তায় ব্যভিচারে লিপ্ত হয়ে বাসায় ফিরে আসছে। আসতে বললেন যে, বলেন সবাই নাউজুবিল্লাহ, আয়েশার মতো মেয়ে কি এই জঘন্যতম কাজ করতে পারে বলে আপনাদের মনে হয়? কারণ ওনার চরিত্র তো ফুলের মতো পবিত্র যুবক ভাইরা, ঠিক কিনা বলো? ইস, এই অপবাদ যখন চলে আসলো, সব বিশ্বাস করতে শুরু করলো যে আয়েশা মনে হয় সত্যি এই কাজ করে আসছে। একদিন নবীজি আসছে, আয়েশা তুমি কি অমুক সাহাবীর সঙ্গে কোনো ভুল কাজ করে ফেলেছ? যদি করে ফেলো তওবা করে নিও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। এই কথা যখন বলেছে নবীজি, আয়েশার বুকটা কষ্টে ফেটে গেছে। নবীজি আপনি আমাকে বিশ্বাস করেন না যে আমি জেনা করি না? আপনি আমাকে বিশ্বাস করেন না নবীজি? দুই চোখ বেয়ে পানি পড়ছে। এবার আয়েশা বলছে, নবীজি এইবার ফায়সালা মানুষের পক্ষ থেকে নয়, এবার আমার ধৈর্যের ফায়সালা করবে এক সত্তা, তিনি কে? উনি এবার ধৈর্যের সঙ্গে চুপচাপ বসে গেলেন, ধৈর্যের সঙ্গে মোকাবেলা করছেন। ফলাফল কি হলো? তার চরিত্র যে পবিত্র, কোনো সতীত্বের দাগ নাই, এটা প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা নিজেই এই কোরআনে তার সতীত্বের পবিত্রতা ঘোষণা করে আল্লাহ নিজেই আয়াত নাজিল করলেন। সুবহানাল্লাহ। ভুল তো বুঝবেই মানুষ, বাট যদি বিশ্বাস হয় রবের উপরে, একদিন সবার ধারণা ভুল হবে, আল্লাহ তাআলা সত্যকে প্রমাণ করবে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আচ্ছা, হাদিস তো প্রায় চারটা বললাম, আর কি বলা যাবে না? আচ্ছা, সবাই তো বসেই আছেন, বলা যাবে না? আমার কথা হচ্ছে, আজকে আমরা পুরো বছরে একদিন এই মাহফিলে এসেছি, আমাকে সময় দিয়েছি এক ঘন্টা, এক ঘন্টার বেশি কি ওয়াজ করা যাবে না আজকে ইনশাআল্লাহ? আমি একজন যুবককে চাই যে সিঙ্গেল, অনেক কষ্টে আছো, বিবাহিত নও, দাঁড়িয়ে একটা বাঘের মতো তাকবীর দিবা, সব লোক আবার অ্যাক্টিভ হয়ে যাবে। কে আছো? আল্লাহু আকবার না, নারায়ে তাকবীর বা লিল্লাহি তাকবীর বলতে হবে। কে আছে? একজন, একজন, থামো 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 থামো, তুমি দাও, তোমার বউ কনফার্ম, সাউন্ড আছে বেটার একটা, মাশাআল্লাহ। তাকবীর দাও সবাই, লিল্লাহি তাকবীর। শেষ হাদিস বলছি, এটা বলে শেষ করব। শেষ ভালো যার, হুম, শেষ ভালো যার, সব ভালো তার। আমাদের ধৈর্যের সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর জীবনের বয়স যখন মাত্র ছয়, এ কই যায় ওই দুইটা, এ কালো গেঞ্জি, এই বসো না, আমি উঠে গেলে আমি সময়, আমার সময় শেষ হয়ে গেছে, আমি কিন্তু সময় দিব না। আমি যা দিচ্ছি, যেহেতু আমি খুলনার সন্তান, মাগুরার সন্তান, অতএব আজকে সময় দিয়ে নয়, ভালোবাসা দিয়ে হিসাব করতে হবে যুবক ভাইয়ারা। সেই হিসেবে আমি দশটি মিনিট আরো কথা বলতে চাই, বলে শেষ করছি। নবীর বয়স মাত্র যখন ছয়, নবীর মা ওনাকে নিয়ে বাহিরে ঘুরতে গেলেন। হঠাৎ করে নবীর মা, এই দেখেন আমার দিকে, আমার চোখে চোখ রাখেন, আমার দিকে তাকান, পেটে এত প্রচন্ড ব্যথা, হঠাৎ করে পাহাড়ের মাঝে এমনি শুয়ে পড়েছে। আমি যখন লাস্ট টাইম ওমরাহ করতে গেলাম, নবীজির মায়ের কবর দেখে আমার মনে হলো যে নবীর মাকে পাথরে কবর দিয়েছে কেমনে, কেমনে সম্ভব, চতুর্পাশে পাথর আর পাথর।
যখন নবীজির মায়ের পেটের ব্যথার যন্ত্রণা শুরু হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছে, আম্মা জান আপনার কি হয়েছে, আপনি চিৎকার করছেন কেন এমন করে? আম্মা জান শুয়ে পড়েছে। নবীজি এসে নবীর মায়ের শিউরে বসে পড়েছে। নবীজি তার মায়ের হাত ধরে বলছে, আম্মা জান আপনার কি হয়েছে, আপনি কাঁদছেন কেন আম্মা জান? আম্মা জান বলছে, মুহাম্মদ, প্রত্যেকটা আলো একদিন নিভে যায়, প্রত্যেকটা যৌবন একদিন শেষ হয়ে যায়, তোমার আম্মুর সময়টা মনে হয় এখানেই শেষ হয়ে গেছে। ইস, মাত্র ছয়টা বছর বয়সে নবীজি তার মাকে দেখছে চোখের সামনে শেষ, অজ্ঞান হয়ে শেষ হয়ে যাচ্ছে। এই কথা বলতে বলতে মুহাম্মদের মা ওই জায়গাতেই শেষ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাসী, তার নাম হচ্ছে ওই উম্মে আইমান, কবর দেওয়া হয়েছে। আয় হায় হায় হায়, এই দেখেন এটা হচ্ছে কবর। নবীজির বয়স মাত্র ছয়। নবীজি কবরের উপরে এমনে ভূত হয়ে শুয়ে আছে, ভূত হয়ে এমনে। উম্মে আইমান বলছে, চলো, তোমার মা কখনো ফিরে আসবে না, চলো। নবীজি বলছে, আমি এখান থেকে যেতে পারবো না, আমার মাকে রেখে আমি কখনো যাবই না এখান থেকে। মা তুমি কোথায় গেলে? চিৎকার করে কান্না করছে। উম্মে আইমান কোনো মতে ধরে টেনে হিচড়ে নিয়ে আসছে। প্রায় জীবনের শেষ মুহূর্ত, তেষট্টি বছর বয়স নবীজির হলো। নবীজি আবার সে মায়ের কবরে গেলেন। আয় হায় হায়, আয় মাগুরার ভাইয়েরা, মায়ের কবরের কাছে গিয়ে আমি এটা কেমনে বোঝাই, এখন তোমার সামনে টেবিল আছে, দেখবেন বাচ্চাকে ধমক দিলে বাচ্চা এই দুই হাঁটু, আমি দেখাতে পারছি না, দুই হাঁটু এমনে তুলে এমনে তুলে দুই হাত এমনে দিয়ে পাগলের মতো কান্না করে। নবীজি মায়ের কবরের পাশে বসে দুই হাঁটু তুলে এমনে কাঁদছে আর কাঁদছে আর বলছে, আম্মা জান, আপনি যাওয়ার পরে আমি বুঝতে পেরেছি পৃথিবী বড়ই স্বার্থপর, এর মতো স্বার্থপর পৃথিবীতে আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলো? আম্মা জান, আপনি তো আমার জীবনের সবচেয়ে আপন মানুষ ছিলেন, আপনি আমাকে রেখে কোথায় গেলেন আম্মা জান, কোথায় চলে গেছেন আম্মা জান? সেই নবী ধৈর্য ধারণ করে বাবাকে হারিয়েছে জন্মের আগে, মাকে হারিয়েছে জন্মের পরে, চাচা আবু তালেব নাই, আব্দুল মুত্তালেব নাই, খাদিজা নাই, কেউ নাই। নবী ধৈর্যের সঙ্গে এগিয়েছেন, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করে তারপর নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ঠিক কিনা বলো যুবক ভাইরা? নবীজি একমাত্র মেয়ের নাম ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার স্বামীর নাম ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুজন সন্তান ছিলেন, তার নাম কি ছিল? হ্যাঁ হ্যাঁ রাইট আনসার, হাসান এবং একদিন তিন দিন যাবৎ বাসায় কোনো খানা নাই, ভাত নাই, ডাল নাই, চাল নাই, অভাব।
আলী বলছে, ফাতেমা যাও নবীর কাছে যাও, নবীর কাছ থেকে তুমি গিয়ে দুইটা চাল ডাল নিয়ে আসো আমাদের জন্য। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাসার থেকে বের হয়ে গেছে, নবীজির কাছে আসে, আব্বা জান তিন দিন যাবত না খাওয়া, আতিনি শাইআন, গিভ আস সাম ফুড, কিছু খাবার দেন। নবী ধৈর্যের পরীক্ষা কেমনে নেয়, বলছে মা এদিকে আসো, ঘরে আসো, ঘরে আসো, ঘরে বসো, ঘরে বসো। ঘরে আসছে, আম্মা জান খাবার লাগবে? খাবার দিব, নো প্রবলেম, বাট আমার কাছে খাবার আছে পাঁচটা বকরি। মাগুরার মোহাম্মদপুরের ভাড়া কয়টা বকরি? পাঁচটা বকরি আছে। এদিকে তাকান, পাঁচটা দোয়াও আছে। কথা কি বোঝা যায়? পাঁচটা বকরি আছে, পাঁচটা দোয়া, তুমি কোনটা নিবা আম্মা জান? ফাতেমা ডাক দিয়ে বলছে, আব্বা জান আমার পাঁচটা বকরির দরকার নাই, পাঁচটা দোয়া শিখাই দিলেই আমি ফাতেমা খুশি হয়ে যাব। না, এটা তো মাগুরার সুবহানাল্লাহ হয় না, জোরে কর না ভাই সুবহানাল্লাহ। পাঁচটা দোয়া শিখে বাসায় ফিরে আসছে। আলী তো অপেক্ষায় আছে, খাবারটা কখন আসবে, খাবারটা আমি কখন খাবো, কখন আমার পেটটা ভরে যাবে। দেখছে ফাতেমা দুই হাত খালি, কিচ্ছু নয়। আলী বলছে, ফা ফাতেমা কি হয়েছে, তোমার খাবার কোথায়, তোমার হাত তো খালি। ফাতেমা বলছে, আলী আমার হাত ফাঁকা, আমার দেখতে পাচ্ছি, কথা ঠিক আছে। যাহাবতু লিদ-দুনিয়া ওয়া জিতু বিল আখিরাহ, যাহাবতু লিদ-দুনিয়া ওয়া জিতু বিল আখিরাহ। আমি নবীর কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম, আমার নবী আমার দুই হাত ভরে আখিরাত দিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছে। আলী বলছে, না আমার খাবার লাগবে, আমি অনেক ক্ষুধার্ত। এবার শ্বশুরের কাছে আসছে জামাই, মোহাম্মদপুরের বা ভাইয়েরা, শ্বশুরের কাছে আসছে কে? জামাইয়ের একটা সম্মান আমাদের এই জেলাতে বিভাগে আছে না নাই? নবীজি বুঝে গেছে আলীর ক্ষুধার্ত অবস্থায় আছে। আলী এদিকে আসো, এদিকে বসো, কি হয়েছে বলো তো? বলছে, শ্বশুর আব্বা যান, তিন দিন যাবৎ চাল নাই, ডাল নাই, ভাত নাই, কিচ্ছু নাই, আপনি কিছু খাবার দিবেন? নবীজি আবার ধৈর্যের পরীক্ষায় ফেলে দিয়েছে। খাবার লাগবে তোমার? আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম, দিব। শোনো, দুইটা অপশন দিচ্ছি, দুইটা। আগে বলেছিলেন পাঁচটা বকরি, এবার বলছেন তোমাকে আমি অপশন দিচ্ছি দুইটা। এক হচ্ছে পাঁচ হাজার বকরি, আর এক হচ্ছে পাঁচটা দোয়া। Which option you wanna select, তুমি কোনটা নিতে চাও? ওদিকে আলী না খাওয়া, ফাতেমা না খাওয়া, হাসান হুসাইন না খাওয়া, আর বাবাকে বলা হচ্ছে পাঁচ হাজার বকরি পাঁচটা দোয়া। উনি নির্দ্বিধায় বললেন, পাঁচ হাজার বকরি নয়, পাঁচটা দোয়া শিখাই দিলেই আমি খুশি হয়ে যাব।
পাঁচটা দোয়া হুজুরদের পড়তে হবে না, যুবকরা মুরব্বীরা আমার দিকে একটা কাশি দেন তাকায়, মুখস্থ হবে না আমি জানি, কালকে ইউটিউবে আপলোড হবে, আবার দেখে আবার মুখস্থ করবেন। আমার সে এখন পড়েন, একটা মানুষও বাদ যাবেন না। দোয়াটা শিখে নেন, আজকে মাহফিল সফল হবে। ইয়া আউয়ালাল আউয়ালিন, যতটুকু পারা যায় ট্রাই করান পড়ার জন্য। আমি পারবো না, আমি আরবি পারি না, না না, প্লিজ ট্রাই your best. ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন। শেষ দুইটা শব্দ অনেক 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 ইজি, সবাই পারবে পড়তে, অতএব বি লাউড, জোরে বলবেন। ইয়া রাহিমাল মাসাকিন। শেষটা আরো সহজ, সবাই মিলে পড়েন। ধৈর্যের সঙ্গে দোয়া নিয়ে এগিয়ে যাও, তোমার সমস্ত অভাব আল্লাহ নিজেই দূর করে দিবে। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করে পড়া, আমিন। এবার যারা দাঁড়িয়ে আছো বসে পড়ো, বসে পড়েন, বসে পড়েন। এই তো কথা শুনুন আপনারা, আমি আর সময় নিব না বেশি, বসে পড়েন। এই তো ভদ্র, আপনারা একটু বসে পড়েন কিছুক্ষণের জন্য, মাশাআল্লাহ, বসে পড়ো, বেশি না আর কিছুক্ষণ বসে পড়ো। বলছি কেন, অবশ্যই উদ্দেশ্য আছে। সবাই আমার চোখে চোখ রাখেন, তা কাশি দেন, সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমি আমার ওয়াদা রেখেছি, আমার দিকে তাকান, আমার এই দুই হাত দেখেন, হাত তুলেন সবাই, এভাবে এভাবে সবাই হাত তুলেন সবাই। আমি যা বলি আপনিও তাই বলবেন। বলেন সবাই, হুজুর। হ্যাঁ, এইটা কোন হুজুর? জোরে কোন হুজুর? আমরা মাগুরার মোহাম্মদপুরের সন্তান, আমরা সবাই মিলে ওয়াদা করছি, আমরা কেউ, জোরে কোন, আমরা কেউ দোয়া না করে বাসায় যাব না। দোয়া শেষ করে we will go back to home. বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে পড়া, আমিন। টুপিটা দিব, যারা নিতে চান প্লিজ প্রিপেয়ার your self, নিজেকে প্রস্তুত করুন। আজকে আলোচনার শ্রোতা তো আরো আসে মাহফিল, ব্যাপার স্যাপার কি? হ্যাঁ বসে পড়ো, আসো আসো, এদিকে তাকান। আজকে আলোচনার মূল বিষয়বস্তু চারটা গুণ থেকে নিয়েছিলাম, একটা গুণ, তার নাম সবর বা, আরে ভাই কথা শেষ ভালো যার সব ভালো তার, ধৈর্য, সবর বা। আমি বলেছিলাম অনেকগুলো এক্সাম্পল। প্রথম এক্সাম্পল ছিল একজন নবীর কথা, যাকে আঠারো বছর বা অন্য রেওয়ায়াত অনুযায়ী বারো বছর পোকায় কামড় দিয়ে অবস্থা খারাপ, অসুস্থ। উনি বলেছেন যে আল্লাহ তুমি এত জালেম, তুমি আমাকে এত কষ্ট দিচ্ছ।
ইয়েস নাকি নো? Definitely no. উনি বলেন না, উনি বলছেন আল্লাহ আমি হলাম অসুস্থ, তুমি হলে দয়াময়। আবার বলেন আমি হলাম অসুস্থ, তুমি হলে, তার মানে হচ্ছে দয়াময় তো কখনো তার বান্দাকে অসুখে দেখতে পারে না, ঠিক কিনা বলেন? তার এই ধৈর্যের বিনিময়ে তাকে শেফায়ে আজেলা দান করেছে একজন, তিনি কে? এক। দুই নাম্বার, একজন নবীকে মাছ গিলে ফেলেছিল সমুদ্রের ভেতরে, নবীর নাম কি ছিল বলেন সবাই? নাম হচ্ছে ইউনুস। নাম কি? আমাদের দেশের যিনি প্রধান উপদেষ্টা ওনার নাম কি? ইউনুস। আমাদের যিনি আগের আল্লাহ ওয়ালি কনফার্ম জান্নাতি ছিলেন, উনি মনে মনে ভাবেন যে কি রে কই যাব, বিপদের দোয়াও ইউনুস, আমার বিরুদ্ধে লোকটাও নাম ইউনুস, আমি যাব কোথায়? তো দোয়া ইউনুসটা কি ছিল? লা ইলাহা, পড়ে সবাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দুই। তিন নাম্বার বলেছিলাম নবীজির প্রথম স্ত্রীর নাম কি ছিল? ভুলে গেছেন, বলেন নাম কি ছিল? আমি হাদিস আর লম্বা না, একটা বাক্যে শেষ করছি। উনি যে এত স্বামীর মৃত্যুর পরে নবীর মতো একজন চরিত্রবান যুবকের প্রথম স্ত্রী হলেন, এই সব কিছুর পেছনে একটা গুণ হাতিয়ার হিসেবে কাজ করেছে। গুণটার নাম কি? বলেন সবাই সুবহানাল্লাহ। চার বলেছিলাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা, ওনার অপর মিথ্যা অপবাদ আসছে, উনি বলেছেন যে আমি আর বাঁচবই না, আমি মরে যাব। ইয়েস নাকি নো? উনি বলেছেন তোমরা তোমাদের মতো মিথ্যা প্রচার করো, বাট এই মিথ্যা প্রচারকে সব কিছুকে দমন করে সত্যকে প্রমাণ করবে এক সত্তা, তিনি কে? তো এই সবরের বিনিময়ে কি হয়েছিল? তার চরিত্র যে পবিত্র, এই ব্যাপারে আয়াত নাজিল করেছে এক সত্তা, তিনি কে? পাঁচ, শেষ কথা এটা। নবীর কথা বলেছিলাম, ফাতেমা এবং আলীর কথা বলেছিলাম। নবীর জন্মের আগেই বাবা, বাবা জন্মের মাত্র ছয় বছর পরে মা শেষ, তারপরে আবু তালেব, আব্দুল মুত্তালেব, চাচা, দাদা, খাদিজা সবাই শেষ। নবীজি কি হতাশ হয়েছেন না সবর নিয়ে সামনে এগিয়েছেন? সবর নিয়ে সামনে এগিয়েছেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করে তারপরে তো দুনিয়ার থেকে।